ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু অমাবস্যা, তো অমাবস্যায় কিন্তু অনেক ফুল তুলেছি। আর এটা হচ্ছে আমার গাছের পদ্ম ফুল, দেখতে পাচ্ছ পুরোটা ফুটে গেছে, এটা মায়ের হাতে দেব। তো আরও দুটো ফুল আছে, আর এই একটা, এটা মায়ের হাতে দেব। আর এখানে যতগুলো ফুল দেখছো, আমি সকালবেলা উঠে সব কিছু কিন্তু রেডি করেছি, কারণ আজকে যেহেতু অমাবস্যা, কিছু না দিতে পারি মায়ের জন্য একটু মালা গেঁথে তো দিতে পারি। হয়তো আমি ভালো মন্দ, ভালো প্রসাদ, ভালো ভালো ফল প্রসাদ এগুলো হয়তো দিতে পারবো না, কিন্তু আমার মনের ভক্তি থেকে আমি মায়ের জন্য একটা সুন্দর মালা গেঁথে মাকে দেব। তো দেখতে পাচ্ছ কতটা ফুল, আর এখানে আছে প্রচুর ফুল। এই সব ফুল দিয়ে মায়ের পুজো হবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। আজকে যেহেতু অমাবস্যা, তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর ফুল ফুটেছে, দেখো। তো এগুলো হচ্ছে লাল, আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে এই পদ্ম ফুলটা আমার গাছেই ফুটেছে। এটা হচ্ছে আমার ছাদের উপর একটা টিনের ভিতরে আর কি পদ্ম ফুল গাছ লাগিয়েছিলাম। প্রথম ফুলটা আমি মায়ের হাতে দেবো, এটা হচ্ছে প্রথম ফুল আমার। তো দেখো কেমন হয়ে গেছে। তো এই ফুলটা কিন্তু আমি মায়ের হাতে দেবো। আর এখানে কিছু ঘিয়ে জবা আছে, আর কিছু সাদা সাদা জবা আছে। তো এগুলো দিয়ে সব দিয়ে আমি মালা গাঁথবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর একটু ব্যস্ত ছিলাম, যে কারণে হয়তো তোমাদের সাথে প্রতিদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে থেকে প্রতিদিনই ভিডিও দেবো তোমাদের সাথে, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমি একটুখানি ব্যস্ত, যেহেতু তোমরা সকলেই জানো আমাদের বাড়িতে ফসল আসে। তো যেহেতু আমাদের আমার বাবা হলো জমি জায়গা আছে আমাদের, তো ওখানে আমাদের এক একটা ফসল আসে। যেহেতু এখন ধানের সময় আর প্রচণ্ড গরম, আর এর মধ্যে আমাদের ধান কাটতে হয়েছে, ধান ঝাড়তে হয়েছে, যে কারণে আমি রেগুলারিটি ভিডিও দিতে পারিনি, কারণ প্রতিদিন মাঠে যেতে হচ্ছিল, কাজ করতে হচ্ছিল, সময় পেয়ে উঠিনি ভিডিও করার। তো ভাবলাম আজকে যেহেতু অমাবস্যা, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি, তো এই কারণেই আর কি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেক জবা ফুল, মানে আজকের মতন জবা ফুল মানে কোনোদিন ফটেনি, মানে এত জবা ফুল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে যেহেতু আমাবস্যা, আর আমাবস্যায় আমি মাকে একটু সুন্দর করে সাজিয়ে দেব। তো কিছু মালা গেঁথেছি, সেই মালাগুলো দেব। প্রথম হচ্ছে গোবিন্দর মালা। সবার প্রথমে আমি গোবিন্দকে পরিয়ে দেব, তারপরে কিন্তু আমি মাকে সাজাবো। তো তোমরা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ আমি সাদা ফুল আর নিচে একটু জবা ফুল দিয়ে সুন্দর করে মালাটা গেঁথেছি। এটা আমি রাধা গোবিন্দকে পরিয়ে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো যাই হোক, আমার যতটা ক্ষমতা, আমি যতটা পেরেছি আমি চেষ্টা করেছি মাকে দেওয়ার বা রাধা গোবিন্দকে দেওয়ার। কারণ এই কেমন লাগছে তোমরা জানিও। আর এখানে একটা আছে এই সাদা জবা, তো এই জবাটা কিন্তু আমি বাবা ভোলানাথকে পরিয়ে দেবো, কারণ এই ছোট্ট জবাটা এই ছোট্ট সাদা ফুলটা বাবা ভোলানাথের। জয় বাবা ভোলানাথ, হর হর মহাদেব। আর এখানে আছে সব থেকে বড় জবা ফুলের মালা, তো এটা কিন্তু আমি মায়ের জন্য গেঁথেছি, আর এটা কিন্তু আমি মাকে পরিয়ে দেবো। দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই কেমন হয়েছে মায়ের মালাটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো কেমন লাগছে? আর এখন ফুল দিয়ে সুন্দর করে সাজাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো একটা মায়ের জন্য পদ্ম ফুল, তো এই পদ্ম ফুলটা মায়ের হাতে দিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে। এই পদ্ম ফুলটা মায়ের হাতে দিয়ে দিচ্ছি।
মায়ের স্নান করানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন মাকে পোশাক পরিয়ে দেব, মাকে সুন্দর করে সাজিয়ে দেব, শাড়ি পরিয়ে দেব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো।
আমি কিছু চাই না মা, আমি কিছু চাই না। আমি কিছু চাই না। কথা দিলে কথা দিলে কথা দিলে।